ভাই শুনলাম নাকি কম দামে টাইলস দিচ্ছেন ভাই?
আজকে হলো মার্কেটের থেকে প্রায় অর্ধেক দামে চব্বিশ চব্বিশ টাইলস।
চব্বিশ চব্বিশ টাইলস না?
জি, এগুলো একবারে ন্যানো পলিশ, এগুলো হলো কার্টুন ছাড়া খোলা থাকবে।
ন্যানো পলিশ, কার্টুন ছাড়া খোলা,
এগুলো হলো আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ টাইলস।
জি জি, এই যে কালার গুলো দেখেন, সব কালারই দাম একই, শুধু এসে একটু দেখে নিতে হবে আপনাকে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, দাম একই। আচ্ছা, এই যে এগুলো সব খোলা থাকবে এরকম, এগুলো সব হচ্ছে বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলো খোলা থাকবো মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটাও আছে, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এই এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা এটা কি কালার? এটা হচ্ছে অফ হোয়াইট,
এটা একবারে সাদা সাদা বক হোয়াইট, হোয়াইট হোয়াইট।
হোয়াইট হোয়াইটটা কত থাকতেছে?
এটাও আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি, এটাও বাষট্টি।
বাষট্টি। এটা এটা চমৎকার কালার, এগুলো কিন্তু সব হচ্ছে বাষট্টি টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
এই যে সাদার মধ্যে মার্বেল শেড, সাদার মধ্যে
এই যে একটা আছে মার্বেল, এটা আছে সাদাটাও বাষট্টি টাকা স্কোয়ার, বাষট্টি।
এই যে একটা চমৎকার কালার দেখতে পাচ্ছি।
এটা মার্বেল কালার, একদম ডিবিএল কোম্পানি।
এগুলো কি কোম্পানি ভাই? এগুলো হচ্ছে ডিবিএল এর না? এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব হচ্ছে বাষট্টি টাকা।
জি, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এটাও আছে। জি, যেটা নেবেন বাষট্টি টাকা।
এই যে এই কালার গুলা দেখেন, এই যে কালার গুলা সব হচ্ছে বাষট্টি।
এই যে কালার দেখেন, এই যে কালার, এটাও বাষট্টি টাকা,
এটা এই যে চমৎকার কালার বাষট্টি। এই যে একটা, এই যে এটা, এটা এখানে যে কটা আছে, এই যে কাঠ ফাইবারেরটা
এটাও বাষট্টি। যেটা নেন সব একই দাম। ডিবিএল কোম্পানি, ডিবিএল কোম্পানি সব বাষট্টি টাকা।
ডিবিএল এ যা যে কটা টাইলস আছে সবগুলা বাষট্টি টাকা।
জি, যেটা এলেন একই দাম।
আর কি আছে ভাই?
আরো আছে এদিকের পিছনে,
এই যে এই পাশে কিন্তু এই টাইলস গুলো কিন্তু আপনারা নিতে পারবেন, এই পাশে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু কার্টুন টাইলস আছে, এই যে রুমের মধ্যে ভরপুর টাইলস আছে, আপনারা এসে এখানে এসে আপনারা দেখে শুনে কিন্তু এই টাইলস গুলা নিতে পারবেন। আচ্ছা, এই যে একটা চমৎকার কালার দেখতে পাচ্ছি ডিবিএল এর
এই যে এগুলো আছে দেখেন, এগুলো আপনার ওই যে ডিবিএল কোম্পানি, চব্বিশ চব্বিশ খোলা থাকবো, কার্টুন ছাড়া।
খোলা, এটা কত?
টুকিটাকি হালকা একটু ভাঙা থাকে, এটা পুটিং করে মিলে যাবে।
আচ্ছা, এটা বাষট্টি।
এটাও মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা, এটা বাষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা বাষট্টি টাকা।
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে একটা আছে, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা, আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, মানে এগুলো আছে তো কম কম কোয়ান্টিটি আছে নাকি?
জি, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি টাকা। মানে রুমের মাপ লিখে আনবেন, রুমে রুমে মাল মিলিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এই যে এগুলা কত রাখতেছেন এগুলা?
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট, এটাও বাষট্টি। এদিকে আরো আছে
আচ্ছা, এগুলা ম্যাটের মধ্যে এগুলা সব আছে বাষট্টি টাকা।
ম্যাট, সবগুলা একই।
জাস্ট আপনি কালার গুলা দেখে নেন, এগুলো হচ্ছে সব হচ্ছে বাষট্টি টাকা স্কোয়ার ফিটে।
জি,
এই টাইলস গুলো আপনারা নিতে পারবেন। এখানে বত্রিশ বত্রিশ আছে, বত্রিশ বত্রিশ গুলো কিন্তু চাইলে নিতে পারবেন। বত্রিশ বত্রিশ এটা কত রাখতেছেন ভাই?
এই যে একটা কালার একবারে মার্বেল সেম, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মার্বেলের মধ্যে এটা বাষট্টি টাকা। এই যে এটা, এই যে এটা, এটা চমৎকার কালার দেখতে পাচ্ছি, এটা এটা মার্বেল।
এই যে একটা কালার, এটাও বাষট্টি টাকা, এটাও বাষট্টি টাকা। এই যে একবারে মার্বেল, ইটালি মার্বেল, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা, এটা বাষট্টি টাকা।
যেটাই নেবেন দাম সব একই, বাষট্টি টাকা।
মানে এখানে হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ টাইলসটা সব হচ্ছে বাষট্টি টাকা স্কোয়ার ফিটে আপনি কিন্তু নিতে পারবেন।
এই যে এটাও বাষট্টি। জি জি, শুধু আপনার এসে দেখে একটু নিতে হবে।
জাস্ট কালার গুলা দেখেন, এখানে আপনার হচ্ছে দেখে এসে এসে দেখে নিতে হবে, কারণ এগুলো হচ্ছে সব হচ্ছে লটের মাল, খোলার মাল, লটের মাল।
জি জি, খোলা মাল, লটের মাল থাকবো।
এই টাইলস গুলো আপনারে নিতে হবে এসে দেখে। এগুলো হচ্ছে সব বাষট্টি টাকা স্কোয়ার ফিটে। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আছে বাষট্টি টাকা। এই যে পাশে আছে, এই যে এই একটা, এই যে এটা কত?
কালার যেটাই নেন সব দাম একই, ঠিক আছে। এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে বাষট্টি টাকা।
জি, সব একই দাম।
এখানে যে কটা কালার দেখতেছেন সব হচ্ছে বাষট্টি টাকা। আচ্ছা, ষোলো ষোলোর কালার দেখতে পাচ্ছি
তারপরে আছে ষোলো ষোলো, এই যেটা হচ্ছে আপনার কম বাজেটের ভিতরে মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, কার্টুন ছাড়া খোলা থাকবে।
আচ্ছা, ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিটে দেখতে পাচ্ছেন টাইলস গুলো, এগুলো সব হচ্ছে ছেচল্লিশ টাকা।
জি, এগুলো হলো ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে ছেচল্লিশ, এটা হচ্ছে ছেচল্লিশ।
এই যে কালার, যে কোনো কালার আইসা দেখা পছন্দ করে নেবেন।
ষোলো ষোলো tiles stone body, stone body পাথর বডি টাইলস হচ্ছে সব হচ্ছে
stone body পাথর, এই যে পুরাই পাথর, মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ছেচল্লিশ টাকা। এই যে এটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছেচল্লিশ টাকা।
জি,
এই যেগুলো হচ্ছে ছেচল্লিশ, এই যে এগুলো আছে সব ছেচল্লিশ টাকা। এই যে এই যে এটাও কিন্তু ছেচল্লিশ টাকা পাবেন, কোয়ান্টিটি বেশি আছে।
যেটা নেন ছেচল্লিশ। জি, তারপরে যে এখানে আছে হলো গা বারো চব্বিশ, বারো চব্বিশ, এগুলো আপনার ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো বারো বারো আছে না? বারো চব্বিশ, এগুলো হচ্ছে বারো চব্বিশ ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট স্টোন বডি।
এটাও স্টোন বডি ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে আপনার কোয়ান্টিটি কম কম আছে আপনাদের মিল।
জি, কোয়ান্টিটি আপনি ওই যে এক রুম পাইবেন বা একটা বাথরুমে দিবেন, যে কোনো ওয়াল দিবেন, এরকম পাইবেন আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে মিলাই মিলাই নিতে হবে, যে কোয়ান্টিটি কেবল আসতেছে, এগুলো হচ্ছে আপনাদের মিলাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে এদিকে আছে আরো।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের ঠিকানা হলো গুলশান নতুন বাজার, আমেরিকা এম্বাসি আছে, এখানে নামবেন বাস থেকে, নেমে রিক্সায় বলবেন বারো বিঘা মোড়, তাইলেই পাই যাবেন Sadi enterprise.